আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে আপনাদের সামনে একটি একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলারের ধামাকা অফার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমাদের মতো শক্তিশালী, আমাদের মতো হ্যাভি মিনি পাওয়ার টিলার আপনাদের আর কেউ দিতে পারবে না। কারণ এই একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলারে অনেক পার্থক্য আসছে, পিছনে মাঠঘাট আসছে, চাকার দেখেন কি পার্থক্য এবং কত হ্যাভি এই একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলার। কাজে যেমন দক্ষ এই একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলার, তেমনই হ্যাভি এই একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলার। এই মিনি পাওয়ার টিলার দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন? আমাদের এই একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলার দিয়ে ফাঁকা জায়গা দেখেন, মাঠের ফাঁকা জায়গা, একদম বড় মাঠের কাছে আমরা চাষ করছি এবং এইটা দিয়ে গাছের গোড়া মাঝখানে আপনারা চাষ করতে পারবেন। দেখেন মাটি কি পরিমাণে ঝুরঝুরা হয়ে যায় এবং কত ছয় থেকে আট ইঞ্চি ডিপ করা সম্ভব এই মিনি পাওয়ার টিলার দিয়ে। এই মিনি পাওয়ার টিলারে আরও অনেক আমাদের ফাল আছে, এক্সট্রা ফাল, যে ফালগুলো দিয়ে আপনারা নিড়ানির কাজ করতে পারবেন, বেড করতে পারবেন। মানে এক কথায় এই মিনি পাওয়ার টিলার দিয়ে আপনারা মালটা বাগান, পেয়ারা বাগান, হলুদের জমি, বেগুন যে ক্ষেত, পেয়ারা ক্ষেত, মরিচ ক্ষেত, সব ক্ষেতেই আপনারা চাষ করতে পারবেন। তাছাড়া আপনারা বাগানের গাছের গোড়া দিয়েও এই মিনি পাওয়ার টিলার দিয়ে চাষ করতে পারবেন। তো আমাদের কাছে এই মিনি পাওয়ার টিলারটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আর থাকছে কিন্তু অফার প্রাইস, যে প্রাইস সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, একমাত্র আমরাই দিয়ে থাকি বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড।